অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন ওযু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব ওযু শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু আলিমাল্লাম ইউসাম্মিল্লা যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা শুরু করে দিই খোঁজ খবর অনেক ইমামদের মধ্যে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মুফতাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো আই এক মিলুল ওজু অজু কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানা সব সিটগুলো গুলা খেলে কারণ আসর উজু দিয়া পার করার বুদ্ধি অথচ এরকম চাপাচাপি করে উজু ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এই জন্য আছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিসমিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাচা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নাই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দেওয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মাসাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতের পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণ প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন অজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি উজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হ কি সে বাক্য হল আসাদু আল্লাহ ওয়াহাদু আন্না মুহাম্মদ আবুদুহ অরসুল অজুর শেষ এই কালিমে শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া হবে না সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোল ডোলে ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিস্মিল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে ছাড়া ওজু কখনো পূর্ণাঙ্গ হয় না কয়জনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি

মিনাল মতাতাহীর আল্লাহ আমাকে তওয়াবাকারীদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা করনে বলছেন ইন আল্লাহ ইয়হ্বত ওয়িন ওহাব্বুল মতাত আল্লাহ তওবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ শেষে কারিমায় শাহাদা এবং তারপরে যদি আরো অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা দিশও আছে সেটাও পড়া ভালো আল্লাহ মা জাহ্লি মিনাল তবিন ও মিনাল